এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা সিঁড়ির টেট যেটার উপর পা রেখে আপনারা উঠানামা করেন, সেই টেটটা কিসের জন্য দশ ইঞ্চি নিচে দেবেন না। দশ ইঞ্চি নিচে দিলে কী কী অসুবিধা হয় সেটা আজকে বাস্তব দেখাবো আপনাদের। দেখুন, এইটা হলো সিঁড়ির টেট, এটা হলো সিঁড়ির টেট, এটা হচ্ছে দশ ইঞ্চি। আপনি যদি এই সিঁড়ির টেটটা যদি দশ ইঞ্চি কম দেন, দেখেন এটা হচ্ছে দশ ইঞ্চি, তো আমি এখানে পাটা রেখেছি, পাটা রাখা হয়েছে দশ ইঞ্চি, একদম পায়ের মাপের মাপ। আপনি যদি এইখানে সিঁড়ির টেটটা যদি দশ ইঞ্চির কম দেন, তাহলে আপনি পাটা রেখে সিঁড়িতে বয়ে উঠতে পারবেন না এবং নামতে পারবেন না, আপনার অসুবিধা হবে। যদি আপনি দশ ইঞ্চি জায়গায় আট ফিট সাত ফিট দেন, তাহলে কিন্তু আপনার পাটা টেডের বাইরে থাকবে, আপনার উঠা নামাতে কষ্ট হবে। আজকে কালকে না বুঝলে দুই দিন চার দিন পরে আপনি ঠিকই বুঝবেন যে আপনার অসুবিধাটা হচ্ছে টেটটা কম দেওয়ার জন্য। সেই জন্য যদি কেউ পরামর্শ দেয় যে টেট নয় ইঞ্চি দশ আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি দিলেই হয়ে যায়, কিন্তু না, আপনারা বলবেন যে আমার টেটটা দশ ইঞ্চি দিতে হবে, দশ ইঞ্চি না দিলে সিঁড়ি হবে না।